হ্যালো, আমি তানিয়া আর আপনারা দেখছেন Adda station. আর আজকে Adda station কিন্তু একটু অচেনা ছন্দে আছে বলতেই পারেন। তবে কেন, তার রিজনটা হচ্ছে আজ আমরা শুটিং ফ্লোর ছেড়ে, স্টুডিও ছেড়ে চলে এসেছি আউটডোর শুটে। এবং কেন এসেছি সেটা বলার আগে বলে রাখি যে আমাদের লোকেশনটা কোথায়। আজ আমরা আছি বাঁকুড়াতে। তবে আজ আমরা কিন্তু একটু অন্য জিনিসের সন্ধানে যাচ্ছি, বলতে পারেন স্বপ্নের সন্ধানে।
তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়ানি আকাশ বাতাস হবে আসার পরোয়ানায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথে পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথে পথে হবে পথ চেনা।
क्या বাত! দাদু নাতির এক যুগলবন্দি, আমরা অদ্ভুত এক আদরের মুহূর্ত দেখলাম, অদ্ভুত এক সুন্দর মুহূর্ত দেখলাম বলা যেতে পারে। একটা খুব প্রশ্ন ইচ্ছা করছে ভীষণভাবে জিজ্ঞেস করতে, সেটা হচ্ছে যে দেখো, উত্তরাধিকার সূত্রে আমরা অনেক কিছুই পাই, ঠিক আছে, কিন্তু এই যে জীবনের গান বা জীবন সংগ্রামের গান, এইটা তো তুমি তোমার দাদুর থেকে পেয়েছো, তো সেই ব্যাপারে আমাকে একটু বলো।
হ্যাঁ, একদমই তাই, পুরো। আমি যখন ছোটবেলায় একটু একটু গান শিখছি, তখন আমার দাদুই আমাকে বলেছিল প্রথমে যে তুই এই গানগুলো তো তোর গলায় ভালো লাগবে শুনতে। এবার খুব স্বাভাবিকভাবে এত গম্ভীর গান আমার একদম ভালো লাগতো না। এবার তারপরে দাদু আমাকে বিভিন্ন মিছিল মিটিংয়ে নিয়ে যেত, আমি গান গাইতাম। এতজনের মাঝখানে দাঁড়িয়ে আমি একা এইটুকু মেয়ে এইসব গান করতাম, আমার ভালো লাগতো না। কিন্তু আমি আস্তে আস্তে একটু বড় হলাম, তারপর গানের যে কথার মানে সেগুলো বুঝতে পারলাম এক্স্যাক্টলি, যেগুলো মানুষের গান, এই গানগুলো মানুষের কথা বলে।
ডেপথটা
তখন কোথাও একটা যে পর মনে হলো যে হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ভালো লাগছে,
কোথাও একটাকে কানেক্টেড ফিল করতে শুরু করলে, আর দেন মনে হলো যে আমি এই গানটাকেই পাথেয় করে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ এগিয়ে যেতে পারি। হ্যাঁ
আজ আমার সাথে যে আছে তার সাথে গল্প করার, আড্ডা দেওয়ার মানে মজাটা আমি মিস করতে চাইছি না, তাই লোভটা আমি সামলাতে না পেরে পরিচয়টা একটু দেরিতে দিচ্ছি। আমি জানি তার পরিচয়ের কোনো প্রয়োজন নেই। আজ আমাদের সাথে আড্ডায় আছে আরাত্রিকা সিনহা এবং আরাত্রিকা দাদু।
নমস্কার।
এই গল্প কিন্তু চলতেই থাকবে, তবে আরাত্রিকার সাথে আমি একটু বাঁকুড়াটা ঘুরে দেখতে চাই। চলো আরাত্রিকা আমাকে।
একদম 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 চলো।
আচ্ছা আরাত্রিকা, আমরা যারা শহরাঞ্চলে মানুষ না, তাদের এই ব্যাপারটা মানে এই গ্রামের উপর একটা অন্যরকম ইমোশন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
এই তোমার কিন্তু বেড়ে ওঠাটা পুরোপুরি এই গ্রামাঞ্চলে।
হ্যাঁ।
তোমার এই ছোটবেলার থেকে বড় হওয়া, কি গান মনে আসে প্রথম?
আমার একটা গান খুব মনে পড়ে, সেটা ছোটবেলায় খুব গাইতাম। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
বড্ড মিষ্টি। বাকি কথাটা কি আমরা বসে নেব?
একদম একদম চলো।
চলো আমরা বসে একটু আড্ডা দিই। বড্ড মিষ্টি একটা গান শোনালে আরাত্রিকা। আচ্ছা আরাত্রিকা, এই মিষ্টি মেয়েটা বুলবুল পাখি গাইছে বা গাইতো, সেই মিষ্টি মেয়েটা এখন সংগ্রামের গান গায়, মানে এই একটা বিশাল পরিবর্তন, মানে কেন?
এটা আসলে ওই যে বললাম না, দাদু বলতো গানটা গা গানটা গা, এবার সেই থেকে একটা ভালো লাগা তৈরি হয়েছিল যে গণসঙ্গীত গাইবো আমি। এবার তাছাড়া এখন যদি বলতে চাই সব থেকে আমার মানে আমার গ্রিপের গান বা আমি একদম গাইতে পারি, খুব ভালোভাবে গাইতে পারি, তাহলে বলতে গেলে গণসঙ্গীতটাই। এমনি অন্যান্য গান আমি গাই, অবশ্যই গাই, কিন্তু গণসঙ্গীতের প্রতি একটা, হ্যাঁ, অন্য একটা টান আছে।
ওটার উপর একটা অন্য ভালোবাসা রয়েছে। এই আরাত্রিকাই সেই আরাত্রিকা ব্রিগেডের লাখো লাখো লোকের সামনে যে সংগ্রামের গান শোনায়। আচ্ছা, প্রথম তুমি যখন এই সংগ্রামের গান প্রচুর মানুষের সামনে তুলে ধরেছিলে, গেয়েছিলে, সেই এক্সপিরিয়েন্সটা তুমি বলছিলে আমাকে কিছুক্ষণ আগে, সেটা আর একটুখানি বলো আমাদের।
হুম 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 হুম। হ্যাঁ, এবার এই যে এতজন মানুষের সামনে আমি স্টেজে উঠে একা একটা মাইক্রোফোন আর এই ইউকুলেলে নিয়ে গান শুরু করি, আগে আগে এটা আমার কাছে খুব ভালো লাগার বিষয় অবশ্যই ছিল না, মানে এতজন মানুষের সামনে আমি একা গান করছি, কিন্তু এই যে গাইতে গাইতে না একটা, এই যে আরাত্রিকা সিনহা মানে একটা সংগ্রামের গান, এত দাপটে গান গায়, সেই জিনিসটা সবাই যখন বুঝতে পারলো, তখন ওই লাখো লাখো মানুষ যখন আমার সাথে গাইতো, এটা আমার কাছে একটা অন্যরকম, মানে ওদের দেখে মনে হতো যে না আমি আরো জোরে গাইবো, তো এটা একটা অন্যরকম ব্যাপার।
মানে গায়ে কাটা দিত আর কি এই ব্যাপারটা আর কি।
হ্যাঁ, মানে ওই সময় গানটা গাইলে মনে হতো না আমি আমার নিজের গানই গাইছি।
কিন্তু তোমার বয়সটা কত? কথায় কথায় এটাই আমার জিজ্ঞেস করা হয়নি, দেখে তো পুটকি মনে হয়।
আমার বয়স 15, ক্লাস 9।
15 তো মানে কত, কোন ক্লাসে? ক্লাস 9-এ পড়ো। এখন আমরা মানুষ জানি ইনস্টাগ্রামে মানুষ ব্যস্ত, রিলসে ব্যস্ত, সেইখান থেকে একদম একটা ধাপ এগিয়ে একদম সরিয়ে নিজেকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা, মানে কিভাবে দেখো এই জিনিসটাকে?
ওরকম। এইটাকে আমি জানি না কি জন্যে। এবার সত্যি কথা বলতে আমার ইনস্টাগ্রাম বা ফেসবুক এইসব কিছু আমার ছিল না, এবার যা ছিল সেগুলো না, এখন ইনস্টাগ্রামটা আমাকে খুলতে হয়েছে।
মানে এখনো নেই, করতে হচ্ছে। হুম।
এবার আগে যখন আমার ফেসবুক যে পেজটা ছিল সেটাও আমার বাবাই চালাতো, তো ইনস্টাগ্রাম এখন থাকলেও ওটাতে এই রিলস বানানোর দিকটাতে আমি যাই না, তো হয়ে গেছে মানে আলাদাই আর কি।
আলাদাই আর কি আরাত্রিকা, সত্যি আরাত্রিকা বাকি সবাইকার থেকে একটু আলাদা। আরাত্রিকার থেকে আরো একটা ভীষণ জিনিস জানতে ইচ্ছা করছে, আরাত্রিকার প্রথম রিয়েলিটি শো বা বড় মঞ্চ বলতে যেটাকে আমরা জানি আর কি, রিয়েলিটি শোতে আসা, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? কারণ আমরা জানি যারা এই ধরনের শোতে আসেন বা আসে তারা অনেক কাঠখড় পুইয়ে অনেক ধাপ ভাঙতে ভাঙতে তারা গিয়ে সেই জায়গায় পৌঁছায়, কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু জায়গাটা বোধহয় একটু আলাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
প্রথম বড় স্টেজ,
এটাই আমার ফার্স্ট রিয়েলিটি শো ছিল এবং এই রিয়েলিটি শোতে আমি এই যে আমি যেরকম গান গাই, সংগ্রামী গান গাই, আমি এই ভাবধারাটাকেই কিন্তু রিয়েলিটি শোতে রিপ্রেজেন্ট করেছিলাম। তো এটা আমার কাছে একটা খুব ভালো লাগার বিষয় ছিল।
মানে তুমি রিয়েলিটি শো বলে জিনিসটাকে ভাবোনি,
না, এইটা আমার কাছে মনে ছিল এত বড় মঞ্চ, এত এত এক্স্যাক্টলি গুণী গুণী মানুষ এবং টিভির পর্দাতে আমাকে এত এত মানুষ শুনছে, আমি আমার গান গাইছি, গণসঙ্গীত গাইছি, এটা আমার কাছে একটা ভীষণ ভালো লাগার জায়গা ছিল।
আমি গান শোনাবো।
এবং ভয় তো অবশ্যই লাগছিল, এত গুণী গুণী মানুষজন ছিলেন, কিন্তু আস্তে আস্তে নিজের গান গাইছি এটা ভেবে ভেবে নিজেকে ইউজ টু করে নিয়েছিলাম এবং সবাই খুব ভালোবেসেছে এবং সবাই সাপোর্ট করেছিল।
সে তো অবশ্যই, একদমই তাই, সাপোর্ট না করে আর যাবো কোথায়, এত সুন্দর গায়ে যে মেয়ে। আমরা আরো একটা গান শুনবো, আমরা গণসঙ্গীত শুনবো।
হ্যাঁ একদম। আচ্ছা, আমি যেটা খুব গাই, এটা সবাই মোটামুটি জেনে গেছে আমি গানটা গাই, তো এই গানটা শোনাচ্ছি।
আমিও বুঝতে পারছি কোনটা করবে।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র, আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র, আমার দেশেও সকলে খেতে পায় কি, বন্ধু এ দেশ তোমার তুমি কি ভাবছো, সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথাই করেছো মাপছো, এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
আজকে আমার কিন্তু জেরা আছে, প্রচুর প্রশ্ন করব এবং অভিযোগ অনুযোগ অনেক কিছু আছে, থাকতেই হবে, কারণ আজকে আমাদের সাথে আড্ডায় আবারও আমরা পেয়ে গেছি আরাত্রিকা তো আছেই, আমাদের সাথে ছিলই, এবং আরাত্রিকার সাথে আছে আরাত্রিকার দাদু দিগন্ত সিনহা, তাই তো? ঠিক বলেছি তো?
দিগন্ত সিনহা, ঠিক।
নমস্কার। আমরা ছিলাম আড্ডায়, প্রথমেই পেয়েছিলাম গুরুমশাইকে, আরাত্রিকার গুরুমশাইকে, কিন্তু আমরা আবার আরাত্রিকার আমার একটু পার্সোনাল টক ছিল, তো আমরা একটু আলাদা কথা বললাম, আবার আমরা পেয়ে গেছি আমাদের গুরুমশাইকে, এবং তার সাথে আরো একজন ছোট্ট সদস্যকে পেয়েছি, এবং এর কথায় আসবো, এর কথাতেও আসবো আমরা, তাই না? এর কথাতেও আসবো আমরা, কিন্তু তার আগে যে জেরাটা আমি তোমাকে করব সেটা হলো গিয়ে, এই যে এত মিষ্টি মেয়ে আরাত্রিকা, আজকালকার জমানায় যেখানে পাশের বাড়ির মানুষ কি করছে, আমার পাশের বাড়ির মানুষ আদৌ খেতেও পেলো কিনা শুতে পেলো কিনা সেইটুকুনি জিজ্ঞেস করা বা জানার প্রয়োজন বোধ করে না, ওরই গানের রেশ ধরে বলছি কথাটা, সেইখানে দাঁড়িয়ে আপনি মানে তুমি এটা কি করছো? ওর গলায় এরকম সংগ্রামের গান, এরকম একটা মিষ্টি মেয়ে, তার গলায় এরকম মানছি না মানবো না এরকম একটা সংগ্রামের গান হঠাৎ করে কেন?
আসল বিষয়টা হচ্ছে যে ছেলেবেলার থেকেই, মানে আমার ছেলেবেলার থেকেই বরাবরই মানে একটু প্রতিবাদী ভাবনায় মানুষ হয়ে এসেছি। এবং শুধু মানুষ হয়ে যাওয়া নয়, মানে একেবারে ছেলেবেলায় বামপন্থী মতাদর্শের মধ্যে দিয়ে আমার বড় হয়ে ওঠা। এখন এই যে বড় ওঠার মধ্যে অনেক সংগ্রাম, আমার জীবন সংগ্রামটাও যেমন ছিল, আমার বেঁচে থাকার লড়াই, পরিবারের সঙ্গে পরিবারকে নিয়ে বেঁচে থাকার লড়াই, তেমনি গ্রামের সাধারণ মানুষকে নিয়েও বেঁচে থাকার লড়াই, এটা ছিল আমার একটা পরিবারের নিজের মধ্যে লড়াই। এই বোধটা আমার ছেলেবেলা থেকেই আছে আর কি। পরবর্তীকালে যখন চাকরি করেছি, বড় হয়েছি, তখনও কিন্তু এই ভাবনাটা, এই বোধটা আমার ভেতর থেকে হারিয়ে যায়নি।
এবং আমি আমার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, আমার এই অত্যন্ত প্রিয় নাতনি, এর মধ্যেও আমি সঞ্চারিত করতে চেয়েছি আমার ভাবনাটা। সেই আদর্শবোধ থেকে একে সেইভাবেই মানুষ করতে চাইছি। আমার পরিবারের সবাই এইভাবেই মানুষ করতে চাইছি। এটাই আমার ভালো লাগার মূল বিষয়, সেটাই হচ্ছে আসলে।
এই যে তুমি বললে যে পারিবারিক যে বন্ধনের মধ্যে তুমি বেঁচে থাকতে চাইছো, আজকালকার দিনে দাঁড়িয়ে যেরকম আমরা আস্তে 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 নিউক্লিয়ার ফ্যামিলিতে সবাই কনভার্ট হয়ে যাচ্ছি, সেইখানে দাঁড়িয়ে আরো একটা ইন্টারেস্টিং বিষয় কিন্তু দেখলাম, লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমরা আজকে এসছি সিনহা পরিবারে, এবং সিনহা পরিবার কিন্তু ভীষণভাবে যুক্ত একে অপরের সাথে। আমি তো ইনফ্যাক্ট এসে ভুলও করে ফেলেছিলাম, আমি জেঠিমাকে মানে আরাত্রিকার জেঠিমাকে ভেবে ফেলেছিলাম আরাত্রিকার মা। তাহলে ভাবুন তো ওদের মধ্যে কতটা বন্ডিং, এটা কিন্তু দেখার মতন আজকালকার দিনে।
তাহলে 11 5 16 জনের আমার একটা পরিবার, আমাদের এই যে কোনো দিন প্রায় এখানে খাওয়া দাওয়া ওখানে খাওয়া দাওয়া, একটা বিশাল পরিবার এবং প্রত্যেকের মধ্যে অসাধারণ বন্ডিং, দারুণ বন্ডিং,
বিশাল পরিবার। বাহ, ভেরি গুড। মানে আর কাউকে বোধহয় লাগে না, এভরিডে দুর্গাপূজা, দুর্গাপূজাতে কাউকে লাগে না, এটা বেশ মজার কিন্তু।
লাগে না।
আর একটা বিষয় যেটা আমরা আসবো সেটা হচ্ছে আরাত্রিকার বনু, ছোট্ট মিষ্টি একটা বনু, তোমার নাম কি? আরসিয়া সিনহা। আচ্ছা, আপনাকে যেটা মানে তোমাকে আমি আপনি আপনি করতে পারছি না, হ্যাঁ সেটাই বরঞ্চ ভালো।
না, তুমি আমাকে তুমিই বলো।
তোমাকেই বলছি যে যে বীজ, যে সংগ্রামের বীজ তুমি আরাত্রিকার মধ্যে বপন করেছো, করে ফেলেছো, সেই বীজকেই ছোট্ট মেয়েটার মধ্যে বপন করতে চাও?
অবশ্যই, এটা তো একটা আদর্শ, একটা ফিলিংস, একটা অনুভূতি, যেটা নিয়ে গোটা পৃথিবীর মানুষ বেঁচে থাকতে চায়। পৃথিবীতে সব মানুষ সমানভাবে বেঁচে থাকবে, এটা তো আমাদের অনুভূতি, একেবারে ভালো লাগার জায়গা। তাই আমি আমার নাতি নাতনি সন্তান সন্ততি সবার মধ্যে আমি এই বীজ বপন করে যেতে চাই।
গল্পের আড্ডার এই পার্টটা আমরা শেষের দিকে চলে এসেছি, তবে ঘাবড়াবেন না, আমাদের আরো অনেক পার্ট আছে, এই পার্টটা শেষ আপাতত। আমাদের এই পার্টটা শেষ করবো একটা বিশাল চমক দিয়ে, দিদি এবং বোনের যুগলবন্দি দিয়ে। এর থেকে মিষ্টি আর কিছু হতে পারে না। চলো তোমরা দুজন মিলে একসাথে কি গান শোনাবে?
আমরা শোনাবো, আমি কোনটা শোনাবো? কারা রইল, চলো কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে, কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বলো।
আমি অনেকক্ষণ ধরে তুমি আপনি সম্মান দিয়েছি, কিন্তু আর আমি সত্যি পারছি না, কারণ ও এত ছোট্ট পুচকি একটা মেয়ে, ক্লাস 9-এ পড়ে, আমার থেকে অনেক ছোট, ওকে আর আমি আপনি তুমি করতে পারছি না।
না না না, একদম না।
তার মানে কেউ ভাববেন না প্লিজ ওকে আমি অসম্মান করছি, ওকে যথেষ্ট আদরের সাথে আমি ওকে তুই বলছি।
একদম একদম
এবার আমি পুচকি মেয়েটাকে নিয়ে চলে এসেছি বাইরে, অনেক আড্ডা এখনো বাকি আছে।
একদম, হ্যাঁ।
তো আরো একটা ইম্পর্টেন্ট জিনিস আমি ভাবছিলাম যে তুই যেমন আমাকে প্রথমেই একদম ফার্স্ট স্টেপ দিকে বললি যে সারেগামাপার মঞ্চটা, রিয়েলিটি শো এর মঞ্চটা আমার জন্য একটা বিশাল বড় স্টেজ, কারণ আমি আমার লাইফে এখনো অবধি যেটা পেয়েছি ওটা আমার কাছে সব থেকে বড়।
হুম, ওইটাই, হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো কিভাবে সারেগামাপাতে তোর আশা?
আসলে এটা সবাইকার মানে মোটামুটি গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বাড়ির লোকই চাই যে সারেগামাপাতে তুই গান কর, মানে কেউ যদি গান গাইছে তো সেইভাবে আমার বাড়িতেও প্রত্যেকে চাইতো যে তুই যেদিন সারেগামাপা যাবে সেদিন যেন তুই গান শিখেছিস, এরকম একটা। তো আমার এবারে আমার ফার্স্ট সামেটিভ যখন শেষ হয় পরীক্ষা দেওয়া, তারপর আমরা সবাই মিলে দীঘা ঘুরতে যাই বাড়ির সবাই মিলে।
আচ্ছা,
তো সেখানে গিয়ে মানে আমার যে ছোট পিসি ঠাম্মা, তিনি জানতে পারেন যে সারেগামাপার এরকম অডিশন হচ্ছে, এবং মানে ফরচুনেটলি আমরা যেদিন ব্যাক করি তার পরের দিনই অডিশন ছিল। তা আমি প্রথমে খুব টায়ার্ড ছিলাম, আমি বললাম যা যাবো না আমি, অসম্ভব ব্যাপার এই গরমের মধ্যে। তো তারপরে বললো যে না তুই যা, দেখ যদি চান্স পেয়ে যাস এরকম। তখন বাবা আমাকে নিয়ে সেই বেরোলো, গেলাম আসানসোল, তারপর অডিশন দিলাম, দিয়ে এসে 2-3 দিনের মধ্যে একটা ফোন আসে যে আমি সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্টেড। তারপর থেকে জার্নি শুরু।
মানে এক্সপেক্ট করে আর কি আরাত্রিকা যায়নি।
না, আমি যাইনি, বাড়ির সবাই অনেকটা এক্সপেকটেশন ছিল, আমার ছিল না, আমি যেতেই চাইনি।
আচ্ছা, ছোট্ট আরাত্রিকাকে যখন জিজ্ঞেস করা হতো, মানে অনেক সময় হয় না আমাদেরকেও এটা হয়েছে যে তুমি বড় হয়ে কি হতে চাও, একটা প্রশ্ন সব বাচ্চাদেরকে ফেস করতে হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তোকে যখন বলতো যে আরাত্রিকা তুমি বড় হয়ে কি হতে চাও, তো তুই কি অ্যান্সার দিতিস? মানে বলতিস যে আমি সিঙ্গার হতে চাই, নাকি অন্য কিছু আর কিছু ভাবতিস?
না, এটা আমার ছোট থেকেই ইচ্ছে ছিল, মানে নিজের ইচ্ছে ছিল যে আমি গান নিয়ে এগোবো। এবার মানে আমার ইচ্ছে ছিল সেই একটা ভালোভাবে গান গাইবো, মানে শিখে গান গাইবো। আর প্লেব্যাক সিঙ্গার হওয়ার তো সবারই একটা স্বপ্ন থাকে, যেটা আমারও আছে অবশ্যই।
স্বপ্ন থাকে
আর ইভেন আমি একা বলতাম না, আমার বাড়ির লোকও ইভেন চাইতো যে তুই পড়াশোনা মানে যেখানে খুশি যাচ্ছিস তুই গানটা কর মন দিয়ে।
গানটা নিয়ে কর।
হ্যাঁ, তো
তুই ধরে নে আমি তোর বেস্ট ফ্রেন্ড, তুই কি গান গাইবি আমাকে দেখে?
আমি এখন একটা ভালো গান মনে পড়ছে আমার, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সত্যি তাই, কি আনন্দ আকাশে বাতাসে, চারিদিকে এত শোভা, সে আর কি বলবো। এক্ষুনি মনে হচ্ছে কি বলতো, যদি আমার কাছে একটা এরকম কোনো জাদু মন্ত্র থাকতো, শুননি বলতাম আর কলকাতা থেকে সোজা বাঁকুড়ায় চলে আসতাম আমি আরাত্রিকার বাড়িতে। তা যাই হোক, আমরা আরেকটা বিষয় যেটা জানবো আরাত্রিকার কাছে, আমি জানি না আরাত্রিকা আমাকে বা আরাত্রিকার বাড়ির লোক আমাকে অনেক বিশ্বাস করে বাড়ির পেছনটা ছেড়েছে ওকে আর আমাকে পিএনপিসি করার জন্য, সেটা আর কোনোদিনও আসলে আমাকে ছাড়বে কিনা। আরাত্রিকার মনের মানুষ কেউ কি আছে?
না, একদমই নেই।
কেন, সংগ্রাম করলে কি মনের মানুষ হয় না?
না, আপাতত নেই, নেই।
অবশ্য এখন তোর কিছু দরকারও নেই, মাত্র 15 বছর বয়স, ক্লাস 9, সামনে বিশাল পরীক্ষা।
হ্যাঁ
তো আরাত্রিকার দিকে তাকিয়ে আমার আরো একটা কঠিন প্রশ্ন। আরাত্রিকা ভাবছে আমাকে এই যে ধরে বেঁধে নিয়ে আসলো কলতলায় গল্প করবে বলে, আমাকে এরকম কঠিন কঠিন প্রশ্ন করার কি কোনো মানে আছে? যে তোর আগামী দিনের পরিকল্পনা কি, তুই কি ভাবিস মানুষকে নিয়ে? নিজের জায়গা তো ঠিক আছে, আদার্সদেরকে নিয়ে কি ভাবিস?
হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম গান গাই, এবার যদি খুব সহজ করে বলি, আমি আমার এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তো খুব ছোট, এখন আমি কিছু চাইলেও বলতে পারবো না, মানে আমি আমার কথা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় আমি যেটা পারি, যেটা হচ্ছে আমার গানের মাধ্যমে মানুষের জন্য আমি কথা বলে দিতে পারি এবং মানুষের কাছে সেই কথাগুলো পৌঁছয়। তো অবশ্যই আমি বড় হয়ে যখন আরো গান গাইবো, সেটেল হবো আস্তে আস্তে, মানুষের জন্য মানুষের কথাটা আমি সবসময় বলবো। কারণ কিছু করতে না পারি কি পারি জানি না আমি, কিন্তু আমার গানের মধ্যে দিয়ে যাতে মানুষের কাছে ইন্সপিরেশনটা পৌঁছয় বা আমি যেটা বলতে চাই সেটা আমার গানের মাধ্যমে যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছয়। কারণ সাধারণ মানুষের জন্য ভাবার সেরকম মানুষ নেই, খুব একটা বেশি নেই।
সত্যি কথা, এই যে তুই মানুষের বেঁচে থাকা নিয়ে কথা বলিস, মানুষের সংগ্রাম নিয়ে গান গাস, বন্ধু হওয়ার আর্জি জানাস, এই যে ব্যাপারটা, তুই যখন একটা রিয়েলিটি শোতে গেলি, ওখানে গিয়ে প্রথম দিন, প্রথম মুহূর্ত, প্রথম গিয়ে মনে হচ্ছে উপস এটা কি হলো, মানে তোর সেখানে কি সংগ্রাম ছিল, ফার্স্ট তুই কি ফেস করেছিলিস প্রবলেম?
প্রবলেম ব্যাপারটা ওরকম নয়। প্রথমে যখন আমি অডিশন দিতে যাই, তখন অডিশনেও ইভেন আমি গণসঙ্গীত গেয়েছিলাম। তো আমার গান শুনে জাজেসরা, মানে জাজেসদের চোখ একদম গোল গোল হয়ে গেছিল, কি গান গাইছে।
তো ব্যাপারটা শোনার পরে ওনাদের যাই হোক ভালো লেগে যায়, মানে গলার যে জোর সেটা হয়তো ভালো লাগে। তো আমাকে বলেছিল যে অন্যান্য গানও গাইতে হবে, তখন তুলেছিলাম। এবার আস্তে আস্তে যখন এগিয়ে আসছি তখন গ্রুমিং শুরু হলো। গ্রুমিং এর সময় তো আমরা সবাই কন্টেস্টেন্টসরা একসাথে ছিলাম, গাইছিলাম গান। তখন যারা যারা আমার গান শুনছে তারা আমাকে বলছে যে তুই দেখতে এইটুকু আর তুই এত গম্ভীর গান গাস কেন? আমি বললাম যে আমার এটাই ভালো লাগে, আমার ভালো লাগে গান গাইতে। তো সবাইকার রিয়াকশন ছিল হচ্ছে যে এই মেয়েটা কিন্তু ওরকম গান গায় না, ও গণসঙ্গীত গায়, আলাদা রকমের একটা
মানে একটা ওপস মোমেন্ট হয়ে গেছিল, মানে এটা আমি কি করলাম, আমি কি ভুল করে ফেললাম, এরকম একটা ব্যাপার।
মাঝে মধ্যে মনে হতো। তখন মনে হতো না আমি তো ঠিকই গাইছি, আমি আমার গান গাইবো।
আর একটা হাহা মোমেন্ট বল আমাদেরকে, যেটা বেশ ফানি, বেশ মজাদার।
আমাদের ওখানে কিছু কিছু
কারণ আমি কেন বলছি ওকে মজাদার, মা বাবা থাকেন না, হ্যাঁ চুপি চুপি অনেক গল্প হয় বন্ধুদের সাথে, নতুন নতুন বন্ধু তো, তাই না বল, ঠিক বলছি না? সেরকম কিছু ফানি ইনসিডেন্ট বল।
আমাদের ওখানে আমাদের কটা দাদা ছিল, ঠিক আছে, পার্টিসিপেন্টসদের মধ্যে। এবার তারা আমাদেরকে না খুব রাগাতো, বিভিন্ন বিষয়ে এসে পরে তুই তো খাস না, তুই তো বাচ্চা মেয়ে, এরকম করে রাগাতো। তো তখন কেউ কিছু বলতে না পারলে সবাই আমাকে ঠেলে দিত, আরাত্রিকা তুই বল, তুই তো প্রতিবাদ করতে পারিস, তুই পারবি কথা বলতে, তুই এগিয়ে যা।
প্রতিবাদী।
আমাকে এরকম করে সবাই ঠেলে দিত, আর আমি ওদের সামনে যে বারবার কিছু বলতে পারতাম না, আমি চুপচাপ দাঁড়িয়ে থাকতাম, উল্টে আরো আমাদেরকে রাখতো। অনেক ঘটনা আছে ওরকম।
আরাত্রিকা, তুই এখন কেন, তুই অনেক আগে থেকেই যথেষ্ট ফেমাস, মানে আমার কাছে এবং আমাদের সকলের কাছে তুই ভীষণ প্রিয় একটা মানুষ। আচ্ছা তুই আমার কথা বল, আরো যত দিন যাবে তুই নিশ্চয়ই আরো ফেমাস হবি, নিজের জায়গা আরো বেশি বেশি করে প্রতিষ্ঠিত হবি।
হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন সেই ওই টাইমটাতে তোকে কি আবার আরাত্রিকাকে কি আবার আমরা সেই পুরনো চেনা ছন্দে যেটা আমরা দেখে অভ্যস্ত, ব্রিগেডে ওই লাখো লাখো মানুষের সামনে ওই হিস্ট্রিটাকে ক্রিয়েট করা যে গানগুলো, সেগুলো কি তুই আবার গাইবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাইবো। এইটুকু আগে বলি তারপরে বলছি। আমার দাদু আমাকে ছোট থেকে এখনো পর্যন্ত এবং যতদিন আমি বড় হব আরো বড় হব, আমার দাদু ওই মতাদর্শ, মানে দাদুর মতাদর্শে আমি এগিয়ে যাচ্ছি। দাদুর কথাটা হচ্ছে যে অহংকার হচ্ছে পতনের মূল কারণ। তো যদি আসল শিল্পী হতে চাও তুমি, তোমাকে মাটিতে পাটা রাখতেই হবে, সেটা তুমি যত বড় হয়ে যাও। কারণ এই প্রত্যেকটা মানুষের সাপোর্টের জন্যে, ভালোবাসার জন্যে, আশীর্বাদের জন্যেই আজকে আমি অত উপরে যাচ্ছি। তো যদি আমি উপরে গিয়ে এই মানুষগুলোকে ভুলে যাই তাহলে তো আমার সিঁড়িটাই ফাঁকা হয়ে যাবে, আর তো পড়ে যাব। তো সেই জন্যে যত বড় হই না কেন, আরো মানে যদি বলি ফেমাস হই না কেন, মানুষের জন্য আমি অবশ্যই আছি। এবং আবারও চাইলে আমি আবার ব্রিগেডে গান গাইবো, সেই আরাত্রিকাকে সবাই দেখতে পাবে।
এই কথা বলতে বলতে আরেকটা জিনিস ভাবছিলাম যে আমরা অনেক ভিডিওতে দেখেছি, অনেক ছবিতে দেখেছি এবং আমাদের চারপাশেও দেখেছি যে একটা পলিটিক্যাল সাইড মানে তো শুধুই পলিটিক্স বা রাজনীতি নয়, সেখানে মানুষের আবেগ রয়েছে অনেক রকম ভাবে।
হুম একদমই।
আমরা প্রচুর এরকম ছবি দেখেছি, ব্রিগেড শেষ হওয়ার পরে যে মানুষটি হয়তো সোজা হয়ে দাঁড়াতেও পারে না ঠিক করে, সে মানুষটি সেই লাল পতাকা যাতে মাটিতে লুটিয়ে না থাকে নিজে হাতে তুলে বুকে করে সংরক্ষণ করে রেখেছেন যাতে তার সম্মান হানি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং যে মানুষগুলোর গলা দিয়ে আওয়াজ বেরোয় না, হয়তো শুধু হাতটা নাড়িয়ে বলে যে আমি আছি, তো সেই মানুষগুলোকে সাক্ষী রেখে এবং তাদের জন্য তাদেরকে ডেডিকেট করে আজকে আমাদের এই আড্ডা শেষ করব আরাত্রিকার একটা গান দিয়ে।
একদমই। <laughs> এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই খান সেনাদের ভাঙছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়, এ লড়াই খান সেনাদের ভাঙছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়, এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে, এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে।